এটা এটা করতে পারবে এটা বেটি নাকি বেটা? কত এই পাখিটা বেটি নাকি বেটা? কত এটা টিয়া পাখি, এটা বেটি নাকি বেটা হইব? দেখেন গাইস, অনেক সুন্দর দেখা যায় পাখিটার মুখটা। দেখেন মুখটা অনেক সুন্দর, চোখটিও সুন্দর আছে। ওই দেখেন একটা চোখ এমন হয়ে যাচ্ছে। দেখেন দেখেন মুখটাও ভালো। দেখেন, দেখলে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, নাহলে কমেন্ট করবেন। Bye bye, see you. এই লিগা দেখেন অনেক সুন্দর দেখতে যায়। দেখেন আমার কান দেখতে এটা লেস থেকে দেখেন লেসটা অনেক মোটা আছে। আর দেখলে আপনারা দেখতে অনেক মজা হবে। আর পেটার দাম হলো তিনশো টাকা। এটা আপনার আমি মেলাতে কিনছি আজকে মাত্র। আপনারা তাহলে ভালো থাকবেন, টাটা, সি you. দেখেন গাইস, এটা ধরে ফেলছি আমি। দেখেন পুকিটা দেখেছেন, ওদের দুটো পুকি সব খেয়ে গেছে। দেখেন দেখেন নিচেরটা দিই পাও দিন কি করছে। দেখেন দেখেন এই দুইটা আমি বাইন্দাছি না, যেটা উড়াল মারতে উড়াল মারলে তো সর্বনাশ। দেখেন এটা আমার উড়ালে লাগিয়া উড়া জায়গা লাগিয়ে করতে দিন আমি দুইটা লাগছে, এটা এটা উড়াল দিতে পারতেছি না, আমি দুইটা লাগছে এটা উড়াল দিতে না। Tata, see welcome guys, ভালো থাকবেন। দিনের স্টার গিয়ে এই ডাক এই তুই ডাক মারু মারু এই কবুস নিয়ে দেখো আমার পাখি পাখি বেডা পাখি বেডা পাখি বেডা বেডা। দেখেন এটা বেডা পাখি বেডা পাখি। দেখেন এটা আমি গোল খেয়ে ফেলছি। দেখেন এটা গোল ফাল আমি তুলে পাচ্ছি। এটা।